টকশো করতে গেলে একটা বিষয় সবসময় নজরে রাখা উচিত এবং চিন্তা করা উচিত যে আপনার প্রতিপক্ষ কতটুকু জ্ঞানের অধিকারী। একজন ব্যক্তি হিসাবে চিন্তা করলেন যে উড়োজাহাজ শুধুমাত্র আকাশে ওড়ে, সেটি মাটিতে কেন চলে না? মাটিতে চললে আমি ঢাকা থেকে কক্সবাজার যেতাম। এই কথাটা যদি তৃতীয় পক্ষ কাউকে বলা হয়, নিশ্চিত সে ভেবে নিবে সে মানসিক রোগী অথবা তার ব্রেন সম্পূর্ণভাবেই চলে গিয়েছে। তারপরে আপনি একজন সেলুনের দোকানে গিয়ে বললেন, আমাকে 1 কেজি পেঁয়াজ দেন। সেলুনের দোকানদার অবশেষে আপনাকে অবশ্যই বলবে যে আপনি সাইনবোর্ড কি দেখেন নাই? এখানে কি লেখা আছে? এখানে শুধুমাত্র চুল কাটানো হয়। তখন ওই ব্যক্তি আবার বলল, আমি দেখেছি, পড়াশোনা জানি এবং সাইনবোর্ড দেখে এখানে এসে বলেছি, চুল কাটেন তো কি হয়েছে, পেঁয়াজ দেন আমাকে। তখন ওই ব্যক্তি যদি ঠান্ডা মেজাজের হয়, তাহলে আপনাকে অন্য একজনকে নিয়ে এসে বুঝিয়ে দিবে, অথবা যদি গরম মেজাজের হয় সেলুন দোকানদার, তাহলে উত্তম মাধ্যম দিয়ে আপনাকে বুঝিয়ে দিবে। ঠিক জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের যে টকশো, এই টকশোতে একজন ছাত্রদলের নেতা প্রশ্ন করেছে, 37,000 ছাত্রের মধ্যে মাত্র 14 জন কেন কমিটিতে স্থান পেল, তাদের গ্রহণযোগ্যতাটা কি? আবার তিনি প্রশ্ন করেছেন, এখানে অমুসলিম ছাত্ররা নাই কেন? আবার প্রশ্ন করেছেন, এখানে ছাত্রীরা নাই কেন? আসলে এই নেই কেন এই শব্দটি শুধুমাত্র আমি একটা উদাহরণ হিসেবে যদি বলি, তাহলে হচ্ছে যেহেতু ইসলামী শব্দটা লেখা আছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এখানে হিন্দুরা বা অন্যান্য ধর্মের লোকেরা থাকবে না, এটাই স্বাভাবিক। আর যেহেতু একটা সুশৃঙ্খল এটি একটি সংগঠন, তাই ছাত্রীদের জন্য ছাত্রী সংস্থা আছে। এইটুকু বোঝার মতো যদি বোধগম্য না হয়, তাহলে ছাত্র শিবিরের উচিত হবে আপনার প্রতিপক্ষ যেই হোক না কেন, তার ব্রেইন কতটুকু, তার ভারসাম্য কতটুকু, সেটা চিন্তা করেই টকশোতে যাওয়া। নচেত এত বড় ছাত্র সংগঠনের এদেরকে পদবি দেয় কেডা, এদেরকে কোন যোগ্যতায় পদবি দেয় নিজেরই বোধগম্যে আসে না। এরা মানুষের বাড়িতে কামলা করে খাওয়ারও যোগ্যতা নাই, তারা একটা বৃহৎ ছাত্র সংগঠনের সাধারণ সম্পাদক পদ নিয়ে থাকে। যখন থেকে রাজনীতি বুঝতে শিখেছি, আওয়ামী লীগের ফ্যাসিবাদী খুনির ফ্যাসিবাদী রাজনীতি দেখে এসেছি, ভুল ধারণায় ছিলাম। এখন মনে হচ্ছে একটা সুসংবদ্ধ রাজনীতিকরণে আমাদের উচিত হবে প্রত্যেকটি ছাত্র, নতুন ধারার ছাত্ররা এই ছাত্র সংগঠনের সাথে সম্পৃক্ত হওয়া।